আসসালামু আলাইকুম। সাতাশ নয় দুই হাজার চব্বিশ ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি। পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার, পূর্ণমান ষাট, সময় চল্লিশ মিনিট। এক নম্বর প্রশ্নে বলা আছে পেয়ারা কোন ভাষার থেকে আগত শব্দ? পর্তুগিজ। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? কবিরাজ। কোনটি শুদ্ধ বানান? অন্ত জ্বালা। মনীষা শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? মনোযোগ ঈশা। কোন বাগধারাটির অর্থ ফাঁকি? অষ্টরম্ভা। অষ্টরম্ভা মানে ফাঁকি। নদীমাতৃক কোন সমাস? বহুব্রীহি সমাস। চন্দ্র প্রতিশব্দ কোনটি? ইন্দু। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? বসন্ত। ভাষার ক্ষুদ্রতম একক কি? ধ্বনি। অনুরক্ত শব্দের বিপরীত শব্দ বিরক্ত। বিজিত শব্দের বিপরীত শব্দ কোনটি? বিজয়ী। যুক্ত ব্যঞ্জন গঠিত হয়েছে কোন দুটি ধ্বনিযোগে? ইও বর্গজ। রেস্তোরাঁ শব্দের উৎস ভাষা ফরাসি। কোনটি দেশি শব্দ? কুলা। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র কে সম্পাদনা করেন? হাসান হাফিজুর রহমান। ষোলো নম্বর প্রশ্ন বলছে what is the plural form of human? বহু হিউম্যানের বহুবচন কোনটি? হিউম্যানস। জিপিটি পূর্ণরূপ কি? Generative pre-trained transformer. He had hates a bat, এখানে কি হবে? ব্যাট হেটস এ। উনিশ নম্বরে বলছে which one is common gender? Common gender কোনটি? Baby. Which part of speech? Book. Book কি ভার্ব ভার্বও হয় বা নাউনও হয়। Slow and steady steady wins the race, wins the race. Which kind of noun is cattle? কোন noun? Collective noun. Which is plural form of mouse? মাউসের বহুবচন কোনটি? Mice. I have interest in the matter, I have no interest, এ বিষয়ে আমার কোনো আগ্রহ নেই। Find the correct spelling. Repetition.
I look forward to hearing from you. Hearing from you. One who deals in cattle is dro drover, D R O V R, drover. The king lived and here. Hold water অর্থ কি? Bear examination. He prefers milk to tea. একত্রিশ নম্বর ম্যাথে বলছে জিরো দশমিক জিরো ওয়ান গুণন জিরো দশমিক জিরো জিরো ওয়ান গুণন জিরো দশমিক জিরো জিরো ওয়ান গুণন জিরো। জিরো দ্বারা আপনি যত যতগুলো সংখ্যাকে গুণ করবেন আনসার কি হবে? জিরোই হবে। বত্রিশ নম্বর প্রশ্নে বলছে একটি সংখ্যা তিনশো এক থেকে যত বড় যত বড় তিনশো একাশি থেকে তিনশো একাশি থেকে তত ছোট সংখ্যাটি কত? এটা দুইভাবে করা যায়। আমরা যদি এক্স ধরে করি যে সংখ্যাটি এক্স, এক্স মাইনাস তিনশো এক আর তিনশো একাশির থেকে তত ছোট, কোন সংখ্যাটি ছোট হবে? তিনশো একাশির থেকে এক্স ছোট। তাহলে প্রশ্ন মতে কি করতে পারি? এক্স মাইনাস তিনশো এক আর ইকুয়াল কত? তিনশো একাশি মাইনাস এক্স। মাইনাস এক্স যদি এদিকে আসে তাহলে হবে টু এক্স ইকুয়াল কত? তিনশো একাশি আর তিনশো এক যোগ করলে কত আসে? ছয়শো বিরাশি। এক্স ইকুয়াল ছয়শো বিরাশিকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি আনসার আসে তিনশো একচল্লিশ। বা আরেকটা নিয়ম হচ্ছে যে তিনশো এক আর তিনশো একাশি যদি আমরা যোগ করে দেই, দিয়ে ভাগ দুই দিলে আমাদের আনসার বের হবে। তেত্রিশ নম্বর প্রশ্নে বলছে এক থেকে তিরিশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? এক থেকে তিরিশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? এক থেকে তিরিশ মানে কি? One plus one plus two plus three plus, এইভাবে তিরিশ পর্যন্ত আছে। তো এইটা একটা সূত্র আছে, সূত্রটা হলো N into N plus one by two. N এর মান কত? তিরিশ। আমরা যদি এন এর মান তিরিশ ইন্টু তিরিশ আর এক যোগ করলে হয় একত্রিশ বাই টু।
একত্রিশ আর তিরিশ যদি গুণ করি তাহলে আপনার যেটা আসবে মান, সেটার দ্বারা আমরা যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আমাদের বের হবে চারশো পঁয়ষট্টি। আনসার হচ্ছে চারশো পঁয়ষট্টি। তিন ছয় এগারো আঠারো সাতাশ পরবর্তী সংখ্যাটি কত? আটত্রিশ। এগারো থেকে বিশ পর্যন্ত এর মধ্যে এগারো থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? মৌলিক সংখ্যা বের করার অনেকগুলো নিয়ম আছে, তার ভিতরে সহজ একটা নিয়ম মনে রাখার টেকনিক হচ্ছে double four double two three double two three two one. এটা একটা ফোন নাম্বারের মতন, এটা মনে রাখলেই মৌলিক সংখ্যা বের করে একেবারে ইজি। কিভাবে? এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা চারটি, দশ থেকে বিশ পর্যন্ত চারটি, বিশ থেকে তিরিশ পর্যন্ত দুইটি, তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত দুইটি, চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত তিনটি, পঞ্চাশ থেকে ষাট পর্যন্ত দুইটি, ষাট থেকে সত্তর পর্যন্ত দুইটি, আর সত্তর থেকে আশি পর্যন্ত তিনটি, আশি থেকে নব্বই পর্যন্ত দুইটি, নব্বই থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা একটি। তার মানে এটা মনে রাখতে মনে রাখলে সহজ হবে। Double four double two three double two three double two three two one, একটা ফোন নাম্বারের মতন। এই জন্য বলছে এগারো থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? এগারো থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা চারটি। এই যে এখানে দেখেন ডাবল ফোর মানে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা চারটি, আর দশ থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে চারটি। ছত্রিশ নম্বর অঙ্কে বলছে একটি বৃত্তের ব্যাস চার ফুট হলে ক্ষুদ্র থেকে কেন্দ্র থেকে পরিধির দূরত্ব কত? দুই ফুট। আট তেরো একুশ চৌত্রিশ পরবর্তী সংখ্যাটি কত হবে? পঞ্চান্ন। এক ডজন ডিমের দাম চুয়ান্ন টাকা হলে পঁয়তাল্লিশ টাকায় কয়টি ডিম পাওয়া যাবে? এক ডজন ডিমের দাম এক ডজন ডিমের দাম কত? চুয়ান্ন টাকা হলে পঁয়তাল্লিশ টাকায় কয়টি ডিম পাওয়া যাবে? এখন আমরা জানি যে চুয়ান্ন টাকায় ডিম পাবো আমরা কয়টি? বারোটি। এক ডজন মানে বারোটি। তাহলে এক টাকায় কয়টা পাবো? উপরে বারো, নিচে নিচে কত? চুয়ান্ন, যদি এক ডজনের কথা বলছে। আর তাহলে পঁয়তাল্লিশ টাকায় কয়টা পাবো? আমরা এখানে যদি পঁয়তাল্লিশ, বারোর সাথে পঁয়তাল্লিশ গুণ দিলে কত হইল? কাটাকাটি করলে আনসার হবে আমাদের দশ। তার মানে পঁয়তাল্লিশ টাকা আমরা দশটা ডিম পাবো। উনচল্লিশ নম্বর প্রশ্ন বলছে দুইয়ের পাঁচ এর এর মানে গুণন পঁচিশ পার্সেন্ট সমান কত?
দুইয়ের পাঁচ, দুইয়ের পাঁচ গুণন পঁচিশ পার্সেন্ট মানে পঁচিশ পার্সেন্ট, এই যে একশো, পাঁচ পাঁচা পঁচিশ, কাটাকাটি করলে পাঁচ আর দশ দুই যদি আমরা গুণ করি তাহলে আসে কত? দশ গুণন দশ ভাগ একশো। একশো দ্বারা দশক ভাগ করলে কি আসে? এখানে একশো দ্বারা দশক ভাগ জানা, তার মানে একটা দশমিক নিয়ে একশো নিতে হবে। একশো দ্বারা একশো ভাগ করলে ওয়ান থাকে, তার মানে আনসার হবে কি জিরো জিরো দশমিক ওয়ান, মানে পয়েন্ট ওয়ান। ঘ নাম্বার। সবচেয়ে বড় সংখ্যা কোনটি? Zero point zero zero seven, ভাগ করলে এটাই সবচেয়ে বড় পাওয়া যাবে। ছয় পার্সেন্ট হারে নয় মাসে দশ হাজার টাকার উপর সুদ কত হবে? বলছে যে ছয় পার্সেন্ট হারে, তো আমরা জানি পি, এখানে পি ইকুয়াল দশ হাজার, আবার হার কত? আর মানে হচ্ছে হার, তা আমরা সরাসরি একটা সরাসরি সূত্র বসাই, I equal P N R by একশো। এখানে পি এর মান কত ছিল? দশ হাজার গুণন এন এর মান কত? এন মানে কত? এন মানে হচ্ছে নয় মাস, নয় মাস, এখানে বলছে নয় মাস, মাস মানে নয়ের বারো। এটাকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা তিনের ফোর পাবো। এখানে আমরা তিনের ফোর বসাইলাম, আর আর এর মান কত? ছয় পার্সেন্ট, ছয় মানে কি ছয় পার্সেন্ট। এখানে যদি আমরা তিন দুগুণি ছয়, এখানে যদি আমরা কাটাকাটি করি দুই দুগুণি চার আর তিন দুগুণি ছয়, তার মানে আর এখানে যদি আমরা কাটাকাটি করি হয় পাঁচ হাজার, পাঁচ হাজার গুণন তিন গুণন তিন, তাহলে কত আসতেছে আনসার? যদি আমরা পাঁচ হাজার গুণন তিন গুণন তিন দিয়ে যদি আমরা একশোকে ভাগ করি আমাদের আনসার কত আসবে? আনসার আসবে আমাদের চারশো পঞ্চাশ টাকা। বিয়াল্লিশ নাম্বার প্রশ্ন বলছে এক হাজার পঞ্চাশ টাকার আট পার্সেন্ট কত টাকা? এক হাজার একেবারে সহজ, এক হাজার পঞ্চাশ টাকার আট পার্সেন্ট কত টাকা? আট পার্সেন্ট একশোর আট মানে আটের একশো, একশোর আট, তার মানে হচ্ছে এখানে যদি আমরা এই দুইভাবে কাটাকাটি করা যায়, এখানে কাটাকাটি করলে আমরা পাবো জিরো পয়েন্ট জিরো এইট, এই জিরো পয়েন্ট জিরো এইট দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি তার মানে আট দ্বারা যদি এটাকে ভাগ করি আনসার পাবো আমরা চৌরাশি। এক কথায় এই সরি বিষয়টা হচ্ছে যে জিরো পয়েন্ট জিরো এইট দ্বারা এটাকে আমরা গুণ করব, এই হাজার পঞ্চাশকে গুণ করলে আমরা পাবো চৌরাশি আট হাজার চারশো ভাগ কত বাই একশো, কাটাকাটি শূন্য শূন্য কাটাকাটি করলে আনসার থাকে চৌরাশি। তেতাল্লিশ নম্বর প্রশ্নে বলা আছে ওয়ান গুণন ওয়ান, ওয়ান নিলাম, দশমিকের পরে কয়টা সংখ্যা? এখানে তিনটা, এখানে দুইটা, পাঁচটা, এখানে একটা, ছয়টা। আমরা একটা সংখ্যা অলরেডি নিচে, আর থাকবে কয়টা? পাঁচটা জিরো, মানে ছয় ঘর পরে দশমিক হবে। আনসার আছে ঘ নাম্বারে। তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? একশো। আবার যদি বলতো তো তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? নয়শো নিরানব্বই, নয়শত নিরানব্বই। পঁয়তাল্লিশ নম্বর অঙ্ক হয়ে বলছে যে এ মাইনাস, এখানে অঙ্কটা সরাসরি এইভাবে করলে হবে, A minus second bracket A minus, A মাইনাসে মাইনাসে কত হবে? প্লাস মাইনাসে প্লাসে এ মাইনাস ওয়ান। আমরা ফার্স্ট ব্র্যাকেট তুলে দিলাম, ফার্স্ট ব্র্যাকেটকে কাজ শেষ। এখন এ মাইনাস এই এ আর এ কাটা, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে থাকলো কি মাইনাস, তার মানে কি এ মাইনাসে মাইনাসে থাকলো প্লাস ওয়ান, সেকেন্ড ব্র্যাকেটে ব্র্যাকেটে কাজ শেষ। আনসার কত? এ প্লাস ওয়ান। একজন কর্মচারী বেতন বিশ পার্সেন্ট বৃদ্ধির পর সাপ্তাহিক একশো আশি টাকা পেল, এর আগের সাপ্তাহিক বেতন কত ছিল? একশো পঞ্চাশ টাকা। এখানে গুণটা হচ্ছে দুই দুগুণি চার, চার দুগুণি আট, আমরা আট নিলাম। দশমিকের পরে কয়টা সংখ্যা? তিনটা, এখানে কয়টা? দুইটা, এখানে একটা, তাহলে সংখ্যা হইলো কয়টা? ছয়টা। ছয়টার ভিতরে আমরা অলরেডি একটা নিচে, আর থাকবে কয়টা? পাঁচটা। এই যে ছয় ঘর পরে দশমিক হবে, পাঁচ ঘর পরেই দশমিক। আনসার ক। এর মান কত? একশো চুয়াল্লিশ। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন বলা আছে কোনো খাদ্য উপাদান থেকে শরীরে বেশি শক্তি উৎপন্ন হয়? শর্করা। বিদ্যুৎ আবিষ্কারের সাথে কোন শিল্প বিপ্লবের সম্পর্ক আছে? দ্বিতীয়। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদক কোনটি? স্বাধীনতা পদক। সোয়াজ অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। পৃথিবীর বৃহত্তম হ্রদ ক্যাম্পিয়ান সাগর কোন মহাদেশে অবস্থিত? এশিয়া। কোন সংস্থাটি বিদ্যুৎ উৎপাদন কিংবা বিতরণের সাথে জড়িত নয়? বিআইআরআই। বাংলাদেশের আইনসভার নাম কি? জাতীয় সংসদ।
কম্পিউটারে মেমোরি তৈরি হয় কি দিয়ে? সিলিকন। বাংলাদেশ সরকারের প্রধানকে? প্রধানমন্ত্রী। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি হচ্ছে? রাশিয়া। কোনটি নবায়নযোগ্য জ্বালানি নয়? ডিজেল। ঐতিহাসিক গণ অভ্যুত্থান দিবস কোনটি? চব্বিশে জানুয়ারি উনিশশো উনসত্তর। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।